আজকালকার দিনকালে কি অবস্থা ছি বন্ধু-বান্ধবের প্রতি ভরসাই উঠে যাচ্ছে মদ খেয়ে পিছন মেরে দিল ছি পা হ্যালো ভাই আজ আমার কাজ ছুটি আছে মত কবি না নানা কোন প্রেমবী দিদি বন্ধুত্ব বুঝি সাথে বন্ধুত্ব করব তারপর আমার ওই অবস্থা হবে রাখ কোনটা হ্যালো বলো দা আরে ভাই রে আজকে তো আমার বাড়িতে চলে আয় মদ খাবো কখন থেকে ফোন করছি ধরছিস না মাথা ব্যথা খারাপ আছে নাকি আবার আমার ওই কেস আমি কোথাও যেতে পারবো না বাবার আমি এই ঘরেই ঠিক আছি কোনো বন্ধু প্রীতি আমার দরকার নেই যা বাবার বাড়ি যা বাইগান